হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা ত্রিকোণমিতির আরও একটা নতুন বিষয় নিয়ে শিখব। এই বিষয়টা কিভাবে সমাধান করতে হয় এটা আমরা ইন ডিটেলস আলোচনা করব। অবশ্যই ক্লাসের শেষ পর্যন্ত থাকো, ইনশাআল্লাহ তোমাদের জন্য তোমাদের সামনের যে ফাইনাল পরীক্ষাগুলো আছে এটা তোমাদের জন্য হেল্পফুল হবে। এবং যারা নবম দশম শ্রেণীতে আছো তোমাদের জন্য এটা প্রয়োজন, কারণ তোমরা সামনে ছাব্বিশ সাতাশ সালেও তোমরা কি করবা, এই ক্রিয়েটিভ কোশ্চেনগুলোরই পরীক্ষা দিবা। পরবর্তী যারা দিবা তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। চলো আমরা বিষয়টা শুরু করি। এখানে আমাদের উদ্দীপক, এটা হচ্ছে আমাদের কি উদ্দীপক। এক নম্বর উদ্দীপকে দিয়ে রাখছে যে cos P plus cot P equal to X। এখানে একটা উদ্দীপক, একটা অংশ দেওয়া আছে উদ্দীপকের, এবং দুই নম্বর উদ্দীপক আমাদের দিয়ে রাখছে। ক নম্বর প্রশ্নটা আমাকে বলতেছে যে জ্যামিতিকভাবে প্রমাণ করো যে sec square theta minus tan square theta equal to one. তাহলে এইটা হচ্ছে আমাদের সূত্র, আমরা জানি ত্রিকোণমিতির সূত্র sec square theta minus tan square theta equal to one, এটা কিন্তু আমরা সূত্র জানি। তো জ্যামিতিকভাবে কিভাবে সহজে প্রমাণ করা যায় এই বিষয়টা আমরা এখানে দেখব, যেন আমরা খুব সহজে এই প্রমাণগুলো করতে পারি। যেহেতু জ্যামিতিকভাবে প্রমাণ করছে, তাহলে মূলত এই সূত্রটা কোথা থেকে বের হয় ওইটা প্রমাণ করলে আমাদের হয়ে যাবে। এটা বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম দেওয়া আছে, কিন্তু আমি মনে করি আমি যেটা করাবো তোমাদের এটা সবচেয়ে সহজ হবে এবং ইজি হবে। চলো আমরা এটা শুরু করে দিই। আমি ক নাম্বারটা সমাধান শুরু করতেছি। ক নাম্বার লিখে ফেললাম। আচ্ছা, তার আগে আমরা একটু বুঝি, বেসিক বিষয়গুলো বোঝার চেষ্টা করি যে কিভাবে করলে সহজ হবে। যেটা প্রমাণ করতে হবে এটা আমি উঠিয়ে নিলাম, উপরে একটা সাইড নোট আকারে লিখলাম, ঠিক আছে, তোমাদের বুঝতে সুবিধার জন্য। তোমার এটা লিখার না দরকার নাই, এটা আমি নিজে লিখতেছি তোমাদেরকে বোঝানোর জন্য যে কিভাবে বুঝবা বিষয়টা। এইটা লিখলাম, এটা আমাকে প্রমাণটা দেখাতে হবে জ্যামিতিকভাবে। তো এটা কিভাবে সহজ হয়, এই সেক থিটা সমান কি জানো তুমি, এটা আমি তুমি এগুলো নোট করবে এইভাবে যে সেক থিটা সমান তুমি জানো অতিভুজ, আমি অতি লিখলাম অতিভুজকে সংক্ষেপে, আর নিচে লিখলাম ভূমি। এই বিষয়গুলো আমি বেসিক পর্বে আলোচনা করেছি, তোমাদের প্লেলিস্টে আমি দিয়ে দিব, তোমরা প্লেলিস্টটা আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব ভিডিওর, তোমরা দেখে নিতে পারো এবং আমার চ্যানেলেও পাবা এটা খুঁজে। তাহলে এই অংশটা হয় সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি। এই বেসিক বিষয়গুলো না বুঝলে এটা সমাধান করা পসিবল হবে না আমাদের পক্ষে। এবং ট্যান সমান সমান হয় আমাদের, ট্যান সমান সমান হয় লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, এই বিষয়টা আমরা জানি। তাহলে এটা কেন শিখলাম এখন খেয়াল করো। আমরা বেসিকে জানি যে আমরা জানি একটা সূত্র লিখতে পারি, পিথাগোরাসের সূত্র। পিথাগোরাসের কি সূত্র ছিল, সেই সূত্র থেকে আমরা এটা প্রমাণ করব যে আমরা জানি, আমরা কি জানি, দেখো আমরা জানি যে অতিভুজ স্কয়ার অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা আমরা জানি। যদি একটা সমকোণী ত্রিভুজ থাকে, এই সমকোণী ত্রিভুজের এটা কি সমকোণ, এটা হচ্ছে অতিভুজ। এই অতিভুজের যে বর্গ এবং এই অপর দুইটা বাহু ভূমি এবং লম্বের বর্গের যোগফলের সমান, এটা আমরা এখান থেকে জানি। এখন খেয়াল করো, আমার এখানে আছে কি সেক থিটা আর ট্যান থিটা, তার মানে এখানে আছে কি অতিভুজ আছে উপরে এবং লম্ব আছে। তাহলে অতিভুজ এবং লম্ব এই দুটাকে আমি রেখে দিব আর ভূমিটাকে কেটে দেওয়ার ট্রাই করব। তাহলে কিভাবে কাটবো এটা আমি বেসিক পর্বতে শিখিয়েছি, এইখানেও তোমাদেরকে শেখাচ্ছি। দেখো ওইটা দেখলে আরো ভালো শিখতে পারবা তোমরা। তাহলে আমি এখানে অতিভুজ স্কোয়ার রেখে দিলাম আর লম্বটা এপারে পার করে নিয়ে আসলাম, তাহলে কি হবে মাইনাস লম্ব হবে, লম্ব তারপরে স্কোয়ার। এখানে প্লাস ছিল, এপাশে এসে কি হয়ে গেল এটা মাইনাস হলো। আর এখানে কি থাকতেছে আমাদের ভূমি তার উপরে স্কোয়ার, এটা থাকলো। বুঝতে পারছো কেন আমি লম্বটা নিয়ে আসলাম? দেখো আমাদের এখানে সেক আছে আর ট্যান আছে, এই দুইটা প্রমাণ করতে হবে। আর সেকের সমান সমান অতিভুজ বাই ভূমি, মানে উপরে কি থাকে অতিভুজ থাকে আর নিচে থাকে কি লম্ব, আর দুইটারই কমন পয়েন্টটা কি ভূমি, এই জন্য আমি ভূমিটাকে এ পাশে রেখেছি, ঠিক আছে। এখন আমরা ভূমি দ্বারা এই ভূমি স্কোয়ার দ্বারা উভয় পক্ষকে কি করব গুণ করে দিব। তাহলে কি হবে এখানে দেখো অতিভুজ বাই ভূমি, ভূমি স্কোয়ার দ্বারা গুণ করবো, তাহলে আমি টোটালের উপরে স্কোয়ার করতে পারি, মাইনাস লম্ব বাই ভূমি স্কোয়ার দ্বারা গুণ করছি, ভূমি স্কোয়ার দ্বারা, তাহলে টোটালের উপরে স্কোয়ার করে দিলাম। আর এখানে ভূমি স্কোয়ার আছে, যদি এখানেও ভূমি স্কোয়ার দ্বারা ভাগ করে দিই তাহলে কি হবে এখানে ওয়ান হবে। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। এখন দেখো অতিভুজ বাই ভূমি সমান সমান আমরা কি জানি, এই জন্য তোমাদের একটু আগে দেখালাম আমি সেক থিটা সমান হচ্ছে আমাদের অতিভুজ বাই ভূমি। তাহলে আমি অতিভুজ বাই ভূমি যখন পাবো সেখানে কি লিখতে পারবো, তাহলে অবশ্যই সেক থিটা লিখতে পারবো। তাহলে এখানে কি সেক থিটা লিখলাম এবং তারপরে স্কোয়ার ছিল, এই জন্য আমরা কি লিখবো এখানে সেক স্কোয়ার থিটা মাইনাস লম্ব বাই ভূমি সমান কি লিখলাম একটু আগে দেখালাম তোমাদের ট্যান, তাহলে ট্যান থিটা, তাহলে আমরা এখানে লিখতে পারি ট্যান থিটা, তারপরে কি দিব আমরা স্কোয়ার দিব ইকুয়াল টু ওয়ান। তাহলে এটাই হচ্ছে আমাদের জ্যামিতিক প্রমাণ, আমরা এখানে লিখে দিতে পারি এটা হয়ে গেল প্রমাণিত। এইভাবে সূত্রগুলো আসে এবং এটাই জ্যামিতিক প্রমাণ। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে সমস্যা হয় এক ভিডিওটা বারবার পজ করে দেখবা, পেছনে ব্যাক করে দেখবা, জাস্ট চেষ্টা করতে হবে, নিজে চেষ্টা করলে ইনশাল্লাহ অবশ্যই বুঝতে পারবা। আমি সেভাবে ট্রাই করছি, চেষ্টা করছি তোমাদের বোঝানোর। এখানে দেখো খ নাম্বারটা কে বলছে, এক নম্বর তথ্যের আলোকে প্রমাণ করো যে X square minus Y square root over X Y equal to four. এটা এক নম্বর তথ্য। তো এক নম্বর তথ্য কই দেওয়া আছে? এই যে আমাদের এক নম্বর তথ্য হচ্ছে cos P plus cot P equal to X, cot P minus cos P equal to Y. এই তথ্যের আলোকে আমাকে এই যে এই অংশটা প্রমাণ করে দেখাইতে হবে, এখান থেকে আমাকে প্রমাণ করে ফোর দেখাইতে হবে। চলো আমরা এটা করি তাহলে। তাহলে দেওয়া আছে বলে আমরা এই অংশটা উঠাবো আর আমরা লেফট হ্যান্ড সাইড বলে এটা উঠাবো। তাহলে এটা আমরা খ নম্বরটা শুরু করতেছি।
খ নম্বরটা তো আমাদের এখানে লিখবো যে দেওয়া আছে, তোমাদেরকে যেটা দেখালাম সেটা দেওয়া আছে আমাদের, দেওয়া আছে কি দেওয়া আছে যে cos P plus cot P equal to X, এই একটা অংশ দেওয়া আছে। আর একটা দেওয়া আছে আমাদের হচ্ছে cot P minus cos P equal to Y, এই দুটো অংশ দেওয়া আছে, এটা এটা আমাদের দেওয়া আছে। এই যে দেখো এক নম্বর দেওয়া আছে। এখন বলছে এই এক নম্বর তথ্যের আলোকে এইটা সমান সমান ফোর দেখাইতে হবে, তাহলে এটা আমরা বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড ধরে এটা উঠিয়ে ফেলবো। তাহলে আমি লেফট হ্যান্ড সাইড ধরলাম, তোমরা ইচ্ছে করলে বাম পক্ষ ধরতে পারো, তোমার যার যেটা ইচ্ছা ধরতে পারো। লেফট হ্যান্ড সাইড ধরে ফেললাম, কি আছে এখানে দেখো X square minus Y square by root over X Y, উঠে ফেললাম। এখন এক্স এর এক্স এর মান আছে এটা এবং ওয়াই এর মান আছে এটা, তাহলে এই মানগুলো এখানে বসিয়ে দিব। এই জন্যই বলছে যে এক নম্বর তথ্যের আলোকে প্রমাণ করো, তাছাড়া তো তোমাকে বলতো না, আমাকে যেহেতু বলছে এক নম্বর তথ্য আলোকে, এই জন্য এক নম্বর তথ্য এটা আছে, এটা বসিয়ে দিয়ে ক্যালকুলেশন আমরা শুরু করব। তাহলে আমরা এখানে একটু সমান দিলাম, এখানে জায়গা লাগবে আমাদের। এক্স এর মান কি আছে এখানে দেখো, এখানে আছে cos P plus cot P, X এর মানটা এই অংশটা আমি বসিয়ে দিলাম, তারপরে ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কোয়ারটা দিলাম, কারণ এটা শুধু এক্স এর মান, কিন্তু এর উপরে কি আছে স্কোয়ার আছে। এখন টোটালের উপর তাহলে কি হবে হোল স্কোয়ারটা বসে যাবে, মাইনাস, এই যে মাইনাসটা দিয়ে দিলাম। এইবারে খেয়াল করো ওয়াই, ওয়াই এর মান কি আছে দেখো, এই যে অংশটা দেওয়া আছে cot P minus cos P তার উপরে হোল স্কোয়ার, এটা দেওয়া আছে। নিচে আমাদের এক্স ওয়াই দেওয়া আছে, তাহলে নিচের মানটা আমরা বসিয়ে দিব। এখানে রুট ওভার আছে, রুট ওভারটা দিয়ে দাও। একটু বড় ক্যালকুলেশন হতে পারে কিন্তু খুব বেশি কঠিন না। এক্স এর মানটা বসিয়ে দাও cos P plus cot P এবং এখানে আছে cot P minus cos P, এই তো এই অংশটা আমাদের এখানে দেওয়া আছে। তাহলে আমরা এখানে A plus B whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসিয়ে দিতে পারি, ঠিক আছে। যেহেতু এই অঙ্কগুলো একটু বড় হয়, আমরা একটু ফাস্টলি করার ট্রাই করবো, একটু ভালো করে তোমরা বোঝার চেষ্টা করবা, খুব মনোযোগ দিবা আমার কথার উপরে। তাহলে দেখো এখানে এ, এটা কি এ বিবেচনা করতেছে, এটাকে বি বিবেচনা করতেছে, তাহলে A plus B whole square তার মানে কি এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে কি কস, কস স্কোয়ার পি, এই পিটা কি অ্যাঙ্গেলের মানে, এই জন্য তার উপরে স্কোয়ারটা হবে না। Plus two A B, A বলতে কি কস পি, বি বলতে কট পি, আশা করি বুঝছো। প্লাস বি স্কোয়ার, তাহলে কি cot square, cot square P, এটা হয়ে গেল আমাদের। এরপরে এখানে খেয়াল করতে A minus B whole square, তার মানে কি A square minus two A B plus B square. তাহলে এখানে হতো কি আমাদের, এখানে হতো আমাদের cot square পি, এখানে ব্র্যাকেট দিলে কি হতো, এটা কট স্কোয়ার পি মানে কি এই স্কোয়ার লিখলাম আমি। এরপর আমাদের সূত্রে ছিল কি মাইনাস, সূত্রের ছিল মাইনাস, কিন্তু এখানে চিহ্নটা কি দিব প্লাস চিহ্ন হতো, কিন্তু মাইনাস দিয়ে গুণ করে দিলে কি হবে এটা মাইনাস হয়ে যাবে। আর এখানে কি যেহেতু মাইনাস থাকার জন্য কি হতো A square minus two A B, এখানে মাইনাস দিতাম কিন্তু এই মাইনাসটা এখানে গুণ হবে, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে এটা প্লাস হবে। আমরা একসাথে লিখতেছি, এটা হবে আমাদের টু কট পি মানে two A B, cos P বা কট পি যেটা একসাথে লিখতে পারো। তাহলে কি কট পি আছে লিখলাম, তারপরে লিখলাম আমরা কস কস পি, তাহলে কি A square minus two A B হয়েছে, যেহেতু মাইনাস দ্বারা গুণ করে দিচ্ছে একবারে জন্য প্লাস হয়েছে। যদি তুমি একবারে আলাদা আলাদা করো এটা তোমার অনেক বড় হবে এবং একটু সময় তোমার বেশি লাগবে, ঠিক আছে। তুমি করতে পারো, এখানে ব্র্যাকেট দিলে এখানে ব্র্যাকেট রাখতে পারো, এভাবে ব্র্যাকেট দিয়ে এখানে কি A square minus two A B plus B square, তো আমরা প্লাস বি স্কোয়ার জায়গায় মাইনাস গুণ করে দিলে কি হবে এটা মাইনাস হবে এটা, এবং এখানে লিখতে পারবো কস স্কোয়ার পি, এটা লিখতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর নিচে যে অংশটা ছিল এটাতে কি করতে পারি দেখো, এটাকে আমরা এটা এরকমটা করতে পারি না যে এখানে কস পি আছে, কট পিটাকে আগে নিয়ে আসো মনে করো, তাহলে কি হলো cot P plus cos P, এখানে cot P minus cos P, cot P plus cos P, cot P minus cos P, এটাকে এ বিবেচনা করলে কি A plus B into A minus B, মানে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে cot square P minus cos square P, তাহলে ছোট হয়ে গেল আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসিয়ে দিলাম। এখানে খেয়াল করো কস স্কোয়ার পি প্লাস এটা আর এটা হলো মাইনাস, কেটে যাবে, এটা কট স্কোয়ার পি মাইনাস এটা প্লাস কেটে যাবে। এখন এই দুটো দেখো এটা প্লাস এটাও প্লাস, একই জিনিস, two cos P cot P, two cot P cos P, তার মানে কি দুইটা দুইটা চারটা, আমরা নিচে লিখে ফেলবো চারটা, যেগুলো কেটে গেছে সেগুলো কেটে দিয়েছি আমরা। তাহলে আমরা লিখতে পারি কি ফোর ফোর, এখানে কটও আগে লিখতে পারো কসও লিখতে পারো, তোমাদের সমস্যা নেই, গুণ আছে এটা, কট পি তারপরে লিখলাম কস পি, ইন্টু দিতে পারো একটু, এবং নিচে থাকতেছে কি আমাদের root over cot square P minus cos square P, এটা থাকতেছে। তা আমার রেজাল্টটা নিয়ে আসতে হবে কি ফোর, আমার রেজাল্টটা আসবে কি, আমাকে রেজাল্টের দিকে খুব সবসময় খেয়াল রাখতে হবে, এইটার সমান আমার রেজাল্টে আসতে ফোর, এখানে ফোর পাইছি, তার মানে এইটাকে এরকম একটা সিচুয়েশন নিয়ে আসতে হবে অথবা এইটাকে এরকম সিচুয়েশন করতে হবে, তাহলে কাটাকাটি হবে, ঠিক আছে। তাহলে আমরা যে কোনো একটাকে এরকম বানাইলেই হবে। তাহলে আমরা এটাকে ট্রাই করতেছি, ঠিক আছে। তাহলে কীভাবে করতে পারি একটু খেয়াল করো, ফোরটা রেখে দিলাম, এটার উপরে যদি আমরা কি করি রুট ওভার করে দিই, কি রুট ওভার করে দিই, এখন বলবা রুট ওভার কেন করলাম, রুট ওভার তো বেশি করা হলো, তার জন্য কি করবো আমরা কট এই যে এখানে স্কোয়ার দিয়ে দেবো, স্কোয়ার আর রুটে কেটে যায়, এই জন্য আমি কট স্কোয়ার লিখলাম আর এখানে লিখলাম cos square P. Root over ছিল না আমাদের এখানে, স্কোয়ারও ছিল না, রুট দিয়েছি এই জন্য স্কোয়ারও দিয়েছি, রুটে আর স্কোয়ারে কেটে যায় এই কারণে, ঠিক আছে। আর নিচে আমাদের কি থাকতেছে, আমাদের রুট ওভার থাকতেছে কট স্কোয়ার পি, এটার কোনো কাজ নাই, এটা এভাবেই রেখে দিব, এভাবে আমরা কন্টিনিউ করতে থাকবো। নিচেরটার নিচেরটার কোনো কাজ নাই, এই নিচেরটার মতো উপরেরটাকে বানাবো, বানিয়ে কেটে দিব, এই জন্য আমরা ক্যালকুলেশন করতেছি আর কি।
এরপরে আমরা যদি দেখি যে কস স্কোয়ার পি এর একটা সূত্র আছে, কস স্কোয়ার সমান সমান কি জানি আমরা? কস স্কোয়ার সমান সমান জানি আমরা ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। এটা কই থেকে এসেছে দেখো, এই যে cos square P plus sine square P equal to one লিখতে পারি আমরা। Cos square theta plus sine square theta, sine square theta plus cos square theta, plus আছে যেখানে আগে ইচ্ছা পরে ইচ্ছা লিখতে পারো। তাহলে এটাকে অপরে পার করে দিলে কি হবে, one minus sine square P হবে। তাহলে এই জায়গায় এইটা লিখবো এখানে cos square P equal to one minus sine square P, ঠিক আছে। তাহলে এখন এইটা যদি আমরা লিখে ফেলি, এখানে থাকছে four into root over cot square P into one minus sine square P. এই যে অংশটা, এতটুকু অংশ, এতটুকু অংশের মান হচ্ছে এটা। তোমরা এভাবে টান দিও না আবার। কস স্কোয়ার পি সমান কি one minus sine square P, কই থেকে পাইছি? এই যে সূত্র, sine square theta plus cos square theta equal to one, বা cos square theta plus sine square theta equal to one. এখানে পি ছিল জন্য পি লিখছি, এটা পরে পার করে দাও, one minus sine square P আসবে। তাহলে এই অংশটা আমরা পেয়ে গেলাম। আর নিচে যেটা ছিল বলেই দিচ্ছি, এটার কোনো কাজ নাই, এটা কন্টিনিউ করতে হবে জাস্ট আমাকে। তাই আমি লিখে ফেলবো এখানে cot square P minus cos square P, এটা খালি লিখে ফেলবো, কপি টু পেস্ট করবো, ঠিক আছে? Copy to paste, copy to paste, যেটা আছে সেটা আমরা লিখে ফেলবো। এইবারে দেখি আমরা কি ক্যালকুলেশন করা যায়। এখানে তো আমরা এটা পেয়ে গেলাম, এখন আমরা কি করতে পারি, এটাকে গুণ করে দিতে পারি। যদি গুণ করে দিই তাহলে কি আসতেছে দেখো, ফোর ইন্টু রুট ওভার দাও, এখানে দেখো কট স্কোয়ার পি, এখানে ব্র্যাকেট মানে কি কট স্কোয়ার পি এর সাথেও গুণ আছে, এর সাথেও গুণ আছে, তাহলে আমি ওয়ানের সাথে গুণ করলাম, ওইটাই থাকলো। মাইনাস কি হবে, মাইনাস হবে আমাদের cot square P into sine square P. এইগুলো দাগগুলোকে বর্ধিত করতে হবে। এই তো এটা চলে আসলো। আর নিচেরটা একই কথা বারবার, copy to paste, copy to paste, এই তো কস স্কোয়ার পি লিখে ফেললাম। তাহলে আমরা একটা নতুন পেজ নিয়ে নিই। এই অংশের পর আমরা এখানে ইকুয়াল দিলাম, তারপর আবার একটা আগে টান দিব, হ্যাঁ মাঝখানে সোজা করে টান দিব। ফোর ছিল ইন্টু রেখে দিলাম, রুট ওভার ছিল রুট ওভারটা দাও দিয়ে দিলাম, একটু উঁচু করে দিব, এখানে সূত্র বসাবো আমরা। এখানে থাকলো কি আমাদের কট স্কোয়ার পি। দেখো আমাকে এই অংশটার মতো এই অংশটা নিয়ে আসবো, এখানে কট স্কোয়ার পি অলরেডি আছে, তাহলে এটাকে চেঞ্জ করার দরকার নাই। মাইনাস কট সমান সমান সূত্র কি আমরা জানি, কট সমান সমান আমরা জানি হলো কস বাই সাইন, এটা আমরা জানি। যেহেতু পি আছে তাহলে এখানে পি দাও, এখানে পি আছে পি দাও, এই যে পি ছিল পি দিলাম, স্কোয়ার আছে তাহলে কি এখানে কস স্কোয়ার আর এখানে কি হবে এটা সাইন স্কোয়ার, ইন্টু থাকলো কি সাইন স্কোয়ার পি। এটা বর্ধিত করো, এটা বর্ধিত করো, দেখো এখানে সাইন পি আছে, এখানে সাইন পি আছে, কেটে যাবে। নিচে কি থাকতেছে, এখানে আছে root over cot square P minus cos square P, এতটুকু থাকতেছে। এখন দেখো আমাদের মিলে গেছে বিষয়টা, ফোর ইন্টু রুট ওভার, দেখো এখানে কি থাকতেছে আমাদের কট স্কোয়ার পি, এই যে sine square P sine square P কেটে গেছে, তাহলে কি থাকতেছে উপরে শুধু cos square P minus cos square P, আর নিচে থাকতেছে আমাদের কি root over cot square P. এটা তো আমরা টানতেইছি, সেখান থেকে কপি টু পেস্ট করে লিখতেছি, বিরক্ত লেগে যাচ্ছে তাই না? আচ্ছা বিরক্ত লাগলে কিছু করে না, আমাকে লিখতেই হবে তাই না, না লিখলে তো আমি বুঝতে পারবো না। তো আমরা এটা লিখে ফেললাম, জাস্ট এইখান থেকে এই অংশটা থেকে আমরা এই অংশটা করে ফেললাম। এই যে এটা থেকে সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কেটে গেছে, কস স্কোয়ার পি থাকলো, কট স্কোয়ার পি, আর নিচে যেটা ছিল ওইটাই। এখন দেখো এই অংশটার তো রুট ওভার আছে যেটা আছে এখানেও সেইটাই আছে, জাস্ট এখানে একটা ব্র্যাকেট দাও, এখানে একটা ব্র্যাকেট দাও, দিয়ে সুন্দর করে কেটে দাও, থাকলো কি ফোর ইকুয়াল টু কি ফোর। আমার এটাই প্রমাণ করতে বলছে, আমাকে ফোরটাই দেখাইতে বলছিল, তাহলে দেখো আমার ফোরটা প্রমাণ হয়ে গেছে। আমরা লিখবো কি equal to right hand side, তারপর লিখে ফেলবা so left hand side equal to right hand side, প্রমাণ বলছে প্রুফড। এটা তোমাদের কাজ, আমি আর লিখতেছি না, এটা তোমরা পারো। আমি অধ্যায়েরগুলো শিখিয়েছি, যদি অধ্যায়ের ক্লাসগুলো দেখতে চাও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই দেখে নিতে পারো। এবং শুধু এই অধ্যায় না, তোমরা যদি বীজগণিতেরও সৃজনশীল প্রশ্ন ক্রিয়েটিভ কোশ্চেনগুলো দেখতে চাও, ওটারও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব প্লেলিস্টে, দেখে নিতে পারো। তাহলে এবারে আমরা গ নম্বরটা করতে পারি। গ নম্বর বলছে যে দুই নম্বর তথ্যের আলোকে থিটার মান নির্ণয় করো, যেখানে zero degree less than equal less than theta less than ninety degree. আচ্ছা শর্তটা বুঝি আগে, এই শর্তটা আগে বুঝি ভালো করে। এই শর্তটা বোঝাচ্ছে যে এই থিটার মানটা বের করতে বলছে, আর থিটার মানটা জিরো ডিগ্রি হবে না। কেন হবে না? কারণ বলছে zero degree less than theta, zero ডিগ্রির চেয়ে বড় হবে, মাস্ট বি। থিটার মানটা কি হবে? জিরো ডিগ্রির চেয়ে বড় হবে, এবং এই থিটার মান নাইনটি ডিগ্রির চেয়ে ছোট হওয়া লাগবে, মানে উননব্বই ডিগ্রি পর্যন্ত হতে পারবে, একানব্বই, একশো বিশ, তিরিশ ডিগ্রি হতে পারবে না। এই শর্তটা এখানে বলে দিচ্ছে, বুঝছো? যেখানে থিটার মানটা আমাদের কি জিরো ডিগ্রির চেয়ে বড়, নব্বই ডিগ্রি ছোট, এই যে রেঞ্জ আছে আমাদের, এটা একটা রেঞ্জ, এই রেঞ্জের মধ্যে থিটার মানটা হবে। তার আমাদের দুই নম্বরটা কি আছে, এইটা খুব ইজিলি আমরা এটা উঠিয়ে ফেলবো এবং এখান থেকে এই থিটার মানটা বের করে ফেলবো। তাহলে আমাদের গ নাম্বার লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, যে দুই নাম্বার বলছে two sine square theta plus cos square theta minus three, two sine square theta plus three cos theta minus three equal to zero. আমরা একটু বাম পাশ ঘেরে লিখি, তাহলে এখানে সাজদার দিয়ে দিলাম। এখানে যে টু সাইন স্কোয়ার থিটা আছে, ডিরেক্টলি দেখেই দেখো সাইন স্কোয়ার থিটা সমান কি জানি আমি, এই যে তোমাদের আগের অঙ্কেই দেখালাম সেটা আমরা ব্যবহার করতে পারি, যে আমাদের মূল সূত্রটা যেটা যেটা ছিল সেটা হচ্ছে কি, এই যে sine square theta plus cos square theta equal to one. শুধু সাইন স্কোয়ার থিটা যদি বের করতে চাই তাহলে কি কসটা পার করে দাও, one minus cos square theta. তাহলে সাইন স্কোয়ার থিটার জায়গায় কি লিখতে পারি ওয়ান, এই প্লাস কস স্কোয়ার থিটা ওপারে গেলে কি হবে মাইনাস কস স্কোয়ার থিটা। তাহলে আমরা লিখতে পারি sine square theta equal to one minus cos square theta. তাহলে আমি লিখলাম এখানে টু, যেহেতু টু এর সাথে গুণ আছে তাহলে গুণ অবস্থায় রেখে দাও one minus cos square theta, cos square theta plus plus এখানে আছে কি three cos theta minus three equal to zero. আচ্ছা, ট্রাইগোনোমেট্রির ম্যাথের একটা কৌশল হচ্ছে তুমি যখনই দেখবা এখানে দুইটা করে অনুপাত আছে, সাইন স্কোয়ার থিটা একটা অনুপাত, কস থিটা একটা অনুপাত, তো ট্রাই করবা এই দুটো অনুপাতকে এক অনুপাতে করা যায় কিনা। তাহলে সাইন স্কোয়ারকে সূত্র বসালে কস হয়ে গেছে, এখানেও কস হয়ে গেছে, মানে কি একটা অনুপাতে বিভক্ত হয়ে গেছে। তখন তোমার অঙ্ক করাটা অনেক ইজি হয়ে যাবে। যখন সবসময় দুইটা অনুপাত থাকলেও করা যায়, কিন্তু আমরা ট্রাই করবো একটা অনুপাতে নিয়ে আসতে, তাহলে খুবই সহজ হবে। আর দুইটা অনুপাত থাকলেও করতে পারবো, একটু কঠিন হতে পারে আর কি। তাহলে আমরা দুই দ্বারা যদি গুণ করে দিই তাহলে কি থাকতেছে এখানে two minus two two cos square theta plus three cos theta minus three equal to zero. এখানে আমি দুই দ্বারা গুণ করে দিচ্ছি। এখন দেখো আমরা এটাকে মিডল ফ্যাক্টর অথবা সূত্রের মধ্যে নিয়ে আসতে পারি কিনা। এই যে minus two cos square theta, এটাকে আমরা সামনে লিখব। এই যে দেখো two minus three, two minus three যদি থাকে তাহলে আমরা লিখতে পারি যে টু কস স্কোয়ার থিটা, এটা একটু সামনে লিখে ফেললাম, প্লাস থ্রি কস থিটা এটা লিখলাম, আর টু মাইনাস থ্রি, তাহলে দেখো এখানে মাইনাস থ্রি আর এটা প্লাস টু, তাহলে যদি বিয়োগ করে দাও তাহলে কত হবে ওয়ান হবে, থ্রি যেহেতু বড় তাহলে minus one equal to zero. তা আমরা যখন মিডল ফ্যাক্টর করি বা সূত্রে বসাই তখন আমরা প্রথমটাকে ইয়ে করি, প্লাস করি, তাহলে আমরা লিখতে পারি two cos square theta plus করে দিলাম, মানে মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষকে গুণ করলে, তাহলে কি মাইনাস দ্বারা গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে যেটা প্লাস ছিল সেটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে plus one equal to zero. এখন দেখো মিডল ফ্যাক্টর করতে পারি কিনা। মিডল ফ্যাক্টরের শর্ত কি আমাদের, আমরা একটা দেখতে পারি যে A plus B whole square সূত্রে পড়ে কিনা, আর একটা দেখতে পারি মিডল ফ্যাক্টর হয় কিনা। তো এখানে থ্রি ওয়ান এটা A plus B whole square বা A minus B whole square সূত্রে পড়বে না। তাহলে টু এবং ওয়ানের যদি আমরা মিডল ফ্যাক্টর করতে চাই, এই দুটা লসাগু করব, তাহলে টু আর ওয়ানের লসাগু হচ্ছে আমাদের কত হবে টুই হবে। আর টুকে যদি আমরা বিভক্ত করতে চাই তাহলে কি টু এককে দুই, দুই আর এক পাই, আর দুই আর একে যোগ করলে থ্রিও হয়। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে two cos square theta minus two cos theta minus cos theta plus one equal to zero. Middle factor নিয়মটা হচ্ছে আমরা দুই এখানে এমনভাবে বিভক্ত করব যেন যোগ বিয়োগ করে এটা মাঝখানেটা মিলে এবং এই দুইটা গুণ করে এইটা আমাদের চলে আসে। তাহলে দেখো minus two cos theta minus cos theta, তো দুইটা মাইনাস হলে কি হয় যোগ করতে হয় আমাদের, তাহলে একটা দুইটা তিনটা এবং দুইটা মিলে minus three cos square theta মিলে গেছে। এখন খেয়াল করো আমরা এখান থেকে কি করতে পারি, আমরা এখান থেকে কমন নিতে পারি। কি কমন নিতে পারতেছে দেখো, এইখানে আমাদের টু কমন আসতেছে এবং টু আর টু এই দুইটা কমন এবং cos theta cos theta common, তাহলে নিতে পারবো টু কস থিটা কমন। তাহলে টু কস থিটা কমন নিলে এখানে কি থাকতেছে, এখানে টু কমন নিয়ে নিছে, তাহলে টু নাই এখানে, আর কস থিটা নিয়ে নিছে, দুইটা কস থিটা ছিল, তার মানে এখানে একটা কস থিটা থাকতেছে, তাহলে কস থিটা মানে যেটা কমন নেবে তারা ভাগ করে দিবা, মাইনাস এখানে টু কস থিটা, এই টু কস থিটা টোটালটাই কমন নিছে, তাহলে কি থাকলো এখানে শুধু ওয়ান থাকলো। এখানে দিব মাইনাস আছে মাইনাস দিব, এখানে কিচ্ছু কমন নেই, তাহলে কি কমন শুধু ওয়ান কমন। তাহলে কি থাকতেছে এখানে কিছু কমন না পাইলে ওয়ান নিব আমরা, কস থিটা প্লাস মাইনাসে minus one equal to zero, আমাদের এটা হয়ে গেল। তাহলে আমাদের এই অংশ দেখতেছে যে এইটা আর এইটা কি একই, তাহলে আমরা দুটোর মধ্যে থেকে একটা যদি কমন নিই তাহলে কস থিটা মাইনাস ওয়ান আর এখানে হচ্ছে two cos theta minus one, এই যে দুটা কমন নিলাম, এরপর এটা আর এটা থাকলো, এই দুটো লিখে ফেললাম ইকুয়াল টু জিরো। তাহলে একাধিক পদ যদি এভাবে গুণ অবস্থায় জিরো থাকে আমরা প্রত্যেকটা সমান সমান জিরো লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারবো এভাবে যে হয়, যে হয় কি হয় দেখো, cos theta minus one equal to zero, আর পরটা লিখতে পারি অথবা two cos theta minus one equal to zero. দেখে দেখ কস থিটার যদি মান বের করতে চাই আমরা কীভাবে বের করতে পারি দেখো, তাহলে cos theta equal to one, তাহলে ওয়ান কস কত ডিগ্রির মান আমরা জানি কস থিটা কস জিরো ডিগ্রির মান হচ্ছে আমাদের ওয়ান, কস জিরো ডিগ্রির মান কত ওয়ান, তাহলে আমরা লিখতে পারি কস জিরো ডিগ্রি, তাহলে থিটা ইকুয়াল টু কি ওয়ান, কস জিরো ডিগ্রির মান যেহেতু ওয়ান তাহলে ওয়ানের জায়গায় জিরো ডিগ্রি আমরা লিখতে পারবো। এটা আমি বেসিকে আলোচনা করছি, তোমাদের প্রবলেম থাকলে সেটা দেখতে পারো তোমরা, সেই ভিডিওগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাহলে এই যে কস আর এই কস বাদ দিয়ে দিলাম, তাহলে থিটা ইকুয়াল টু কি থাকলো জিরো ডিগ্রি। তো theta equal to zero degree এটা কি নিতে পারবো? দেখো আমাদের শর্ত কি ছিল, জিরো ডিগ্রি চেয়ে বড় হওয়া লাগবে, তার মানে এটা গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য কি নয়, গ্রহণযোগ্য হবে না। পরটা যদি আমরা দেখি তাহলে এখানে যে সাজ দ্যাট দিই, এখানে কি থাকতেছে আমাদের কস থিটা, ওয়ানটা যদি ও পাশে চলে যায় মাইনাস ওয়ান আছে তাহলে কি হবে এটা প্লাস ওয়ান হয়ে যাবে, এবং টুটা গুণ আছে তাহলে এ পাশে আসলে কি হবে এটা ভাগ হয়ে যাবে, তাহলে কস থিটা, এই কস থিটা কত ডিগ্রির মান হলো হাফ, এটা জানি আমরা কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে হাফ। কস সিক্সটি ডিগ্রি যদি ক্যালকুলেটর বসাও দেখবে হাফ আসতেছে, জিরো পয়েন্ট ফাইভ আসতেছে, হাফ মানে তো জিরো পয়েন্ট ফাইভ, তাহলে কস কস বা থিটা ইকুয়াল টু কি লিখতে পারবো আমরা সিক্সটি ডিগ্রি। তাহলে এই যে সিক্সটি ডিগ্রি এটা কি জিরো ডিগ্রির চেয়ে বড় এবং নাইনটি ডিগ্রির চেয়ে ছোটো, তার মানে এটা গ্রহণযোগ্য এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখানে কি লিখবো, এটা গ্রহণযোগ্য নয়, নয়, ঠিক আছে, এটা গ্রহণযোগ্য আমাদের নয়। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে আমরা লিখতে পারি যে অতএব নির্ণয়ে থিটা এর মান সিক্সটি ডিগ্রি এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি অন্যান্য ক্লাস দেখতে চাও ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা লিঙ্ক দিয়ে দিব, তোমরা দেখে নিতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।